ভিডিও শুরু হওয়ার আগে আপনাদেরকে বলে দিই, এই ভিডিওর যেটা সাউন্ড কোয়ালিটি আছে ওটা আপনারা অত ভালো পাবেন না, কারণ আমি বাইরে রেকর্ডিং করছি আর রুমের ভিতরে রেকর্ডিং করছি, তার কারণে সাউন্ড quality একটু খারাপ হয়েছে।
আর এটা হচ্ছে Eingang, ওই দরজা দিয়ে আমি আসছি। আর ওই ছেলেটা যে এখন বার হলো, ওই যে ও Ausbildung, মানে আমরা একই রুমে।
আপনারা চাইলে হেডফোন ব্যবহার করতে পারেন।
আর যে মহিলা আসছে, I don't know who is she.
আর এই ভিডিওতে আমি বেশি কিছু দেখাইতে পারি নাই, কারণ আমি জানি না যে আমার কি কি রেকর্ডিং করার জন্য Allowed আছে, পারমিশন আছে।
আর এখানে যত আছে সবাই Auszubildende। Hello and good morning. যারা যারা ভিডিওর বিষয়তে জানতে চান তাদের সবাইকে প্রথমেই বলে দিই যে আজকে যে ভিডিওটা দেখতে পারবেন এই ভিডিওটা হচ্ছে আমার Ausbildung-এর বিষয়ে। আজকে 14ই আগস্ট আর আজকে হচ্ছে প্রথম দিন আমার Ausbildung-এর। আর আমি অল রেডি হয়ে গেছি, গাও পাও ধুয়ে, এবং ব্রেকফাস্টও এখানে টেবিলের মধ্যে রেডি করা আছে। ব্রেকফাস্ট করার পরে রওনা দেব, 8টা 15 মিনিট ওখানে যাইতে হবে। আর আজকের ভিডিওতে আপনারা দেখতে পারবেন আমার ফার্স্ট ডে এক্সপিরিয়েন্স। এখানে হয়তো আপনাদেরকে বেশি কিছু দেখাতে পারবো না, কারণ আমি জানি না কতটুকু আমি ভিডিও করার জন্য অ্যালাউড আছি, কতটুকু ভিডিও করতে পারবো না। But today is my first day in the Ausbildung. তো দেখতে এরকম লাগছে প্রথম দিন। অ্যান্ড ক্যামেরাটা একটু এখন দেখতে পারতেছেন, বাস জুতা পরার পরে যাওয়ার জন্য রেডি। প্রথম দিন Ausbildung, very excited.
Zum Foto vom Brot.
জার্মানির একদম টিপিক্যাল ব্রেকফাস্ট, ব্রেড, বাটার, তারপর বিভিন্ন ধরনের মার্মেলাড। আমি এখানে নিছি হিমবেয়ার মার্মেলাড। মার্মেলাড মেবি ইংরেজি ভাষাতে বলা হয় জ্যাম, বাট জার্মান ভাষাতে আমরা মার্মেলাড বলি। আর তার সাথে ছিল হুটেনকেজা। আর হুটেনকেজা হচ্ছে আমার ফেভারিট কেজা। কেজা মানে হচ্ছে চিজ। খাওয়া দাওয়ার পরে রওনা দিছি আমি একাডেমির দিকে। মাত্র 4-5 মিনিট হাঁটার পরে আমি এখন ওই এরিয়াতে ঢুকে গেছি, মানে এই হসপিটালের এরিয়াতে ঢুকে গেছি। এখানে বিভিন্ন ধরনের Abteilung আছে, যেমন কি হাড়ের ডাক্তার আরও ইত্যাদি, অর্থোপেডি, তারপর আরও ইত্যাদি ডাক্তার Abteilung আছে। আর আমার যেটা Ausbildung area ওটা হচ্ছে এদিকে, অবশ্য ওটা আপনাদেরকে দেখাবো। আর এটা হচ্ছে এরিয়া, সবটাই Krankenhaus-এর এরিয়া, অনেক বড়। আর আরেকটা কারণ ছিল আমার এই জায়গাটা সিলেক্ট করার কারণ, এই জায়গাটা আমি যে জায়গায় থাকি, মানে আমার বাড়ি থেকে এটা পায়ে হাঁটা পায়ে পথের Zu Fuß মাত্র 10 মিনিট, হায়েস্ট সময় লাগলে 10 মিনিট সময় লাগবো, বা কমও লাগতে পারে। 3-4 মিনিটে তো এই হাসপাতালের এরিয়াতে ঢোকা যায়। কিন্তু আমার যেটা জায়গা, মানে আমার যেখানে যেতে হবে ওটা একটু অন্যদিকে, আর ঘুরে ঘুরে যেতে হয়। ওই বিল্ডিংটাতে আমাকে যাইতে হবো, আর যাওয়ার জন্য এখান থেকে সরাসরি তারপরে নিচের দিকে, তারপরে ওইখানে। লোক আমার সামনে হাইটে যাইতেছে, এরাও ওই একাডেমিতে যাবে যেখানে আমি যাব। But I have no idea ওনারা কোন Abteilung বা কোন সেক্টরে যাবে। আমি যেখানে যাব ওখানেই নাকি অন্য কোনো স্টাডি করতে। Let's see. এটাই ওই জায়গা যেখানে আজকে আমার ক্লাস হবো, প্রথম দিন আরম্ভ হবো। আর জানি না ভিতরে ভিডিও বানান অ্যালাউড আছে কিনা, আরও বিভিন্ন ধরনের, মানে today is the first day, তার কারণে সব কিছু আমার জানাও নাই, একটু জিজ্ঞেস করতে হবো। তার কারণে এখন আর ভিডিও বানাবো না, পরের ক্লিপে দেখতে পারবেন কি হয়। তো শেষ পর্যন্ত দেখতে থাকবেন। ভেতরে ঢোকার সাথে সাথেই দেখতে পারলাম এটা, আর ওখানে অনেক লোক সামনে দাঁড়িয়ে ছিল। এখন আমাদের ইন্ট্রোডাকশন আর বেসিক কিছু ইনফরমেশন দেওয়া হলো, কি কি আমাদের শিখতে হবে, কোথায় এবং কে শেখাবে, এইসব ইনফরমেশন আমরা পাইলাম। আর এটা ছিল আমাদের first impression and my experience is very good, I liked it, আমার পছন্দ হয়েছে। And now I would say it was a good Entscheidung. এরপর দেখা যাক কি হয়। আর এটা হচ্ছে আমাদের একাডেমি, আমাদের ক্লাসরুম। তো আমাদের 8:15 থেকে আরম্ভ হয়েছিল, আর এখন প্রায় 11:45 বাজে। এই সময় আমরা অনেক অনেক ইনফরমেশন পেলাম, এই সারা বছর কিভাবে চলবো বা কিভাবে আমাদের টিচিংগুলো চলবো, কোথায় কি পাবো, আমাদের মানে এত ইনফরমেশন পেলাম যেটা বলা সম্ভব না। আর আমি সবকিছুই এইমাত্র ভুলে গেছি, কিন্তু এটা কোনো সমস্যাজনক ব্যাপার না। যদি কোনো কোয়েশ্চেন থাকে তাহলে আমরা পরে জিজ্ঞেস করতে পারবো। আর আমি দেখলাম আমরা প্রায় 20-25 জনের মতো আছি, আর তার মধ্যে আমার মনে হয় আমার বয়স সব থেকে বেশি। আর এছাড়াও দুইজন লোক আছে যারা 40 বছরের উপরে, দুজনেই মহিলা, এই দেশের মহিলা। আর এখন Break time. এখন এই ভিডিও ক্লিপের পরে আমি ভিডিও ক্লিপ দেখাবো। ওখানে ওনারা অনেক স্টুডেন্ট আছে যারা লাঞ্চ করতেছে, তো ওটা অবশ্যই দেখতে পারবেন। But I am not sure ওটা আমি ভিডিও করার মতো অ্যালাউড আছি কিনা, but I have done it only for you guys. So yeah.
Und ich hole
আজকে গরম বেশি পড়ছে, সেই কারণে 15 মিনিট আগে ফার্স্ট ডে আমরা ছুটি করলাম। আমাদের যেটা অ্যাপয়েন্টমেন্ট ছিল ওটা ছিল 8:15 থেকে 1:15 মিনিট পর্যন্ত, কিন্তু 15 মিনিট আগে ছুটি দেওয়া হলো আমাদেরকে, কারণ আজকে গরম একটু বেশি পড়ছে আর প্রথম দিন। আর ছুটি করার আগে আমরা সবাই মিলে একটা টাস্ক কমপ্লিট করলাম, যেটা হচ্ছে একজন আরেকজনের সাথে পরিচয় হওয়া। আমাদের তিনজন চারজন করে একটা গ্রুপ ছিল, ওই গ্রুপের মধ্যে আমরা যাই। আর ওখানে যে একটা আমাদের ফ্লিপ চার্ট দেওয়া হয়েছিল, মার্কার পেন দেওয়া হয়েছিল, ওখানে আমাদেরকে লিখতে হয়েছে একজনের আরেকজনের বিষয়ে যে আমরা কি কি, আমাদের কি কি ইন্টারেস্ট আছে যেটা সিমিলার একজন আরেকজনের সাথে, আরও নাম এবং ইত্যাদি আমরা জানলাম একজন আরেকজনের কাছ থেকে। আর তারপরে আজকে আমাদের ছুটি হলো। আর অনেক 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 খুবই বেশি ইনফরমেশন পাইলাম, কিভাবে কি করতে হবে, আরও ইনফরমেশন আরও সময়ের সাথে সাথে আরও অবশ্যই পাবো। আর সোমবার দিন আছে আমাদের স্পোর্ট, মানে অল্প হালকা হালকা একটু ফিটনেস Unterricht, fitness teaching. আরও সময়ের সাথে আমি আপনাদের সাথে আরও বিভিন্ন ধরনের এক্সপিরিয়েন্স এবং নলেজ শেয়ার করব, সাথে থাকবেন। আর আজকের ভিডিওতে এ পর্যন্তই, দেখা হবে অন্য ভিডিওতে। এখন বাড়িতে যাব, তারপরে একটু রেস্ট নেব, ভিডিও এডিটিং করব, তারপরে আপনাদের যখন আপনারা আমাকে দেখতে পারতেছেন তখন everything is done and we will see us the next one.